আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি বাংলাদেশের একজন বিশিষ্ট ইসলামিক বক্তা ও আলেম। ব্যক্তিগত ও শিক্ষাজীবন। তিনি জন্মগ্রহণ করেন বাংলাদেশের উত্তরাঞ্চলের চাঁপাইনবাবগঞ্জ জেলার দেবীনগর উপজেলার মাওলাবক্স হাজিরতলা গ্রামে মুসলিম ধার্মিক পরিবারে। প্রাথমিক শিক্ষা মুক্তবে, পরবর্তীভাবে নাচোল নবাবগঞ্জ মাদ্রাসায় এবং ভারতের উত্তরপ্রদেশের দারুল উলুম মৌনাথভাঞ্জানে দুইবার দাওরা হাদিস শেষ করেন। ফাজিল ও কামিল পরীক্ষায় অংশ নিয়ে হাদিস ও তাফসির প্রথম বিভাগে পাশ করেন। কর্ম ও দাওয়া কার্য। জয়নাথপুর, গাইবান্ধা, রাজশাহী ইত্যাদি মাদ্রাসায় শিক্ষক ও মুহাদ্দিস হিসেবে দায়িত্ব পালন করেছেন। দীর্ঘকাল ধরে রাজশাহীর আল মার্কাজুল ইসলামী আস সালাফি প্রতিষ্ঠান ও আল জামিয়াতুস সালাফিয়া পরিচালনায় যুক্ত। মাদ্রাসা ও মাসিক পত্রিকায় ফতোয়ার দফতরে সক্রিয় সদস্য। বক্তৃতা ও বৈশিষ্ট্য। বাংলাদেশের একজন সর্বজনবিদিত বাংলা ভাষাভাষী ইসলামিক বক্তা। তিনি বক্তৃতায় হাদিসের আরবি ইবারত মুখস্থ পড়েন, তারপর সরাসরি তার বঙ্গানুবাদ সংগ্রহ করে নির্বিঘ্নে উপস্থাপন করেন। তার কাছে প্রায় ২৫০০ থেকে ৩০০০টি হাদিস মুখস্থ রয়েছে। কানাডা, সৌদি আরব, দুবাই, ভারত, মালদ্বীপে waz প্রোগ্রামে অংশ নেন। তিনি মজহব বা মাসলাক নির্বিশেষে সকল মুসলমানের উদ্দেশ্য হালাল ও হারাম বিষয়ক তবে নসিহতমূলক বক্তব্য দেন। সাহিত্য। প্রায় ১০টি গ্রন্থ রচনা করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য আইনে রাসুল দোয়া অধ্যায়, তাওজিহুল কুরআন, আদর্শ নারী, আদর্শ পরিবার, আদর্শ পুরুষ ইত্যাদি।